Ahiron Halt Sujonipara Double Line Update. বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আহিরন হল্ট অর্থাৎ এই যে আহিরন রেল ব্রিজ ফিডার ক্যানেলের ওপর সেই নতুন রেল ব্রিজ ডবল লাইনের, সেই রেল ব্রিজের এপারে মানে ব্রিজের গোড়ায় মানে জুড়ে দেওয়ার জন্য যে মাটি ভরার কাজ চলছে সেটার কাজ কতদূর সেটাই জানাবো। এইদিকে সব মিলে কাজ কতদূর এগালো বা কতদিন লাগবে এখনও মাটি ভরার কাজ সম্পূর্ণ করতে, কবে এদিকে স্লিপার পাতার কাজ শুরু হবে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। চলুন, আগামীকাল কিন্তু আপনাদেরকে সুজনীপাড়া সাইডের আপডেট দেখিয়েছিলাম, সেখানে বিগ আপডেট, বড় আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই আপডেট যদি না দেখে থাকেন অবশ্যই এক্ষুনি হোম পেজে গিয়ে দেখে আসুন সেই আপডেট। তো বন্ধুগণ, এখন আহিরন রেল ব্রিজের উপর গার্ড রেল বসানোর ফিটিংসের কাজও চলছে দ্রুত গতিতে এবং এদিকে মাটি ভরার যে কাজটা কতদূর বাকি আছে আর কতদিন লাগতে পারে সেটা জানাবো। তো এই হচ্ছে সেই রেল ব্রিজ। রেল ব্রিজের উপরে যে সমস্ত কাজগুলো এখন বর্তমানে চলছে আপনাদের আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি আবারও। এখন গার্ডরেল বসানোর কাজ চলছে, এছাড়া রেল ব্রিজের উপরে রেলিং বসানো হচ্ছে এবং দুই সাইডে যে হেঁটে যাওয়ার ফুটপাত রাস্তা সেটা তো একদমই নির্মাণের কাজ শেষ পর্যায়ে। বন্ধুগণ, আহিরন রেল ব্রিজের একদম আহিরনের এই সাইডে দেখতে পাচ্ছেন ব্রিজের গোড়ায় গার্ডওয়াল করে সেখানে মাটি ভরার কাজটা চলছে। একদম গার্ডওয়ালের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই মাটি ভরা কমপ্লিট হলেই একদম সুজনীপাড়া সাইডে ব্রিজের গোড়া থেকে যেভাবে মোটা মোটা বোল্ডার পাথর দিয়ে বাঁধানো হয়েছে ঠিক এদিকেও সেই কাজ শুরু হয়ে যাবে।
মানে এই হচ্ছে সেই আহিরন রেল ব্রিজ, একদম দেখতে পাচ্ছেন। আর রেল ব্রিজের এই সাইডে, আহিরনের এই সাইডে মানে দেখতেই পাচ্ছেন যে সেই ফিডার ক্যানেলের ওপর রেল ব্রিজ, আর রেল ব্রিজের এই গোড়া থেকে একদম যেদিকে এতদূর কাজ বাকি ছিল একদম মাটি ভরার কাজ, সেই মাটি ভরা দেখতেই পাচ্ছেন যে একদমই পুরোপুরি কমপ্লিট হতে চলেছে। মানে এখনও আর এক লেয়ার মাটি পড়বে। একদম দেখতে পাচ্ছেন এখানে মেন পয়েন্ট করা হয়েছে, এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন একদম মিডিল বরাবর, মানে যেদিক দিয়ে রেল লাইনটি চলে যাবে একদম মিডিল বরাবর। এবং সেই মাটি ভরার পর একদম রোলার গড়িয়ে একদম শক্ত করে এই মাটিকে করা হচ্ছে। তারপরে পরে আবারও কিন্তু মাটি পড়ছে। এখানে এর আগে যখন এসেছিলেন তখন আপনাদের দেখিয়েছিলাম মোটামুটি 6 ফুট মতো মাটি ভরতে বাকি ছিল, কিন্তু এখন ব্রিজের গোড়াতে, এখন ব্রিজের যে গোড়াতে মাটি ভরার যে কাজ, ব্রিজের গোড়াতেই এখনও মোটামুটি 6-7 ফুট মতো মাটি ভরার কাজ বাকি আছে। আর ব্রিজের গোড়াতে কিন্তু তখন কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম যে গর্ত করে সেখানে একটা পাথর ভরে দিয়ে একদম গার্ডওয়াল করে সে ঢালাইয়ের কাজটা চলছিল। তো ব্রিজের গোড়ায় দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের কাজ গোড়া সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন রোলার গড়িয়ে চলছে সেই একদম মজবুতভাবে এই কাজটা। আর এই সাইডে একদম যতদূর পর্যন্ত মাটি ভরে একদম লেভেল কমপ্লিট ডাস পাথর ফেলে, ওই জায়গাতে বেশি মাটি ভরতে বাকি নেই, ওইদিকে লেভেল হচ্ছে, ওইদিকে একদম লেভেল করতে করতেই আসছে। ডিসেম্বরের মধ্যেই একদম পুরোপুরি মাটি ভরার কাজটা কমপ্লিট হয়ে যাবে বলে মনে হচ্ছে একদম এই আহিরনের এই সাইডে। আর সুজনীপাড়ার সাইডে তো একদম পুরোপুরি রেল লাইন ফিটিংস, মানে স্লিপার পাতার পরে পরে রেল লাইন ফিটিংস শুরু হয়ে গেছে ব্রিজের গোড়া থেকে, একদম পুরোপুরি ব্রিজের সঙ্গে জুড়েই যাচ্ছে। আপনাদের তো দেখিয়েছি যে একদম ফাটাফাটি গতিতে চলছে কাজ, একদম দ্রুত গতিতে একদম আহিরন সুজনীপাড়া সেই ডবল লাইনের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
বন্ধুগণ, আহিরণ সুজনীপাড়া ডবল লাইন 7 কিলোমিটার বাকি আজিমগঞ্জ ফারাক্কা এই রুটে ডবল লাইনের কাজ, সেটা হচ্ছে আহিরন হল্ট থেকে সুজনীপাড়া স্টেশন পর্যন্ত। আর সেই অংশে এখন দ্রুত গতিতে কাজ চলছে। আছি ব্রিজের এপারে, অর্থাৎ আহিরনের এই সাইডে যে অংশে মাটি ভরার কাজটা বাকি ছিল ব্রিজের গোড়ায়, সেই গার্ডওয়াল করে ব্রিজের গোড়ায় পাথর দিয়ে বাঁধিয়ে একদম মাটি ভরার কাজ সেটা চলছে। আর সেই মাটি ভরার যে কাজ দেখতে পাচ্ছেন এখন এই অংশে দ্রুত গতিতে চলছে কাজ। আহিরন হল্ট স্টেশন থেকে একদম মাটি ভরে একদম ডাস্ট পাথর ফেলে লেভেল হয়ে আছে ওই পর্যন্ত। সেখানে স্লিপার পাতার কাজ বাকি আছে, কেননা ওই লাইনের উপর দিয়ে ট্র্যাকগুলো মাটি বহন করে নিয়ে আসছে এবং মাটিগুলোকে এখানে ফেলছে, তারপরে একের পর এক বিছিয়ে দেওয়া হচ্ছে এবং রোলার গড়িয়ে শক্তভাবে মজবুতভাবে চলছে সেই কাজ। ব্রিজের গোড়া থেকে এখন এদিকে এই অংশে সেই দ্রুত গতিতে কাজ চলছে এখনও পর্যন্ত। মানে কাজ যতটা বাকি আছে এখনও এক লেয়ার মাটি পড়বে এখনও মোটামুটি। এখানে এইদিকে যদি দেখা যায় মানে এতটা হাইট মানে মাটি উঠবে মোটামুটি, এতটা হাইট বলতে গেলে মোটামুটি মাটি 4 ফুট মতো এখনও মানে ভরতে হবে। এদিকে এখনও 4 ফুট মাটি ভরতে হবে, ব্রিজের গোড়ায় এখনও 6 ফুট মাটি ভরতে বাকি আছে, ওখানটা বেশি ডাউন আছে। তাহলেই কিন্তু এটা লেভেল হবে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে কাজ আশা করছি এই মাটি ভরাটটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে সুজনীপাড়ার ওই সাইডে ব্রিজের ওপারে স্লিপার পাতা, রেল লাইন পাতা, ফিটিংস এবং সব কিছু কিন্তু চলছে একই সাথে।
তো যেই পর্যন্ত মাটি ভরে একদম ডাস্ট পাথর ফেলে একদম ইলেকট্রিক পোল OH সব কিছু কমপ্লিট হয়ে গেছে একদম আহিরন হল্ট পর্যন্ত। আর এই একদম ব্রিজ থেকে এই যে কিছুটা অংশ অর্থাৎ 400 থেকে 500 মিটার মতো সেটা বাকি, সেখানে চলছে দ্রুত কাজ। আর দেখতেই পাচ্ছেন এদিকে স্লিপার একদম পাশে একদম রেডি করে রাখা আছে, OH ইলেকট্রিক ফাউন্ডেশন ইলেকট্রিক তার লাগানো সব কমপ্লিট। এখানে স্লিপার পাতার কাজ শুরু হবে ওই ব্রিজের ওই গোড়ায় মাটি ভরার কাজটা একদম ব্রিজের লেভেল হয়ে গেলে এদিকে একদম একই সঙ্গে সব স্লিপার পাতার কাজ একদম শুরু হয়ে যাবে। একদম আহিরন হল্ট থেকে একদম এই ব্রিজ পর্যন্ত দ্রুত গতিতে জানুয়ারিতে কিন্তু স্লিপার পাতার কাজ শুরু হবে জানুয়ারির প্রথম সপ্তাহের দিকেই। বন্ধুগণ, আহিরন হল্ট স্টেশনের কাছেই দেখতে পাচ্ছেন এখানে অনেক ডাস্ট পাথর একদম ফেলে গুঁড়ো পাথর সেগুলোকে ফেলে রেডি করা আছে। একদম মাটি ভরার কাজ কমপ্লিট হলে এখান থেকে ডাস্ট পাথরগুলো বয়ে নিয়ে গিয়ে ব্রিজের গোড়াতে সেখানে লেভেল হয়ে যাবে, তারপরে স্লিপার।